আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। যদিও আমরা সবসময় বলে থাকি, যখনই বাংলাদেশের টাকার মানটা কমে তখন বিদেশি মুদ্রা রেটটা কিন্তু বেড়ে যায়। মূলত দেশের টাকা রেটটা বাড়ে না, বিদেশি মুদ্রা রেটটা বাড়ে। কিন্তু আমরা আপনাদেরকে সহজাত্রে বোঝানোর জন্য বলি যে টাকা রেটটা বেড়ে গেছে। আসলে টাকা রেটটা বাড়লে এটা আমাদের জন্যই কিন্তু ক্ষতিকর, কারণ আমাদের আবার দেশের অর্থনীতি বা আমাদের দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখীটাও অনেকটাই কিন্তু বেড়ে যায়। তো আজকের এই ভিডিওতে কুয়েতের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বর্তমানে দিনারের রেটটা এবং স্বর্ণের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের 27 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, আজকে যদি কুয়েত থেকে আপনারা একদিনের বাংলাদেশে পাঠান তাহলে 396 টাকা 50 পয়সার মতো করে পাবেন, যেখানে গতকালকেও 395 টাকার মতো ছিল কয়েকটা এক্সচেঞ্জে। আজকে আবার এক লাভে 1.5 থেকে 2 টাকার মতো করে বেড়ে গেছে। তবে আলমুল্লা এক্সচেঞ্জে 396 টাকা 40 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 40 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 40 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা 50 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা 40 পয়সা, কুয়েতের বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 394 টাকা 63 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 393 টাকা 52 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 392 টাকা 61 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 394 টাকা 63 পয়সা, ওমান এক্সচেঞ্জে 391 টাকা 09 পয়সা, ইউই এক্সচেঞ্জে 395 টাকা 10 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 54 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 393 টাকা, আমান এক্সচেঞ্জে 393 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 847 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 715 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 638 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 404 পয়সা। তো এই ছিল কুয়েতের সকল এক্সচেঞ্জে দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।